কানাডার ছোট্ট একটি প্রদেশ প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। অন্যান্য প্রভিন্সের মতো এই প্রভিন্স তত বিজি না, খুব কম মানুষজন এখানে থাকে, জনসংখ্যা কম, কিন্তু এটা রিসোর্সেস অনেক আছে। সেই ছোট্ট শান্ত আইল্যান্ডটি এখন অশান্ত হয়ে উঠেছে। বেশ কিছুদিন ধরে ওখানে বিক্ষোভ চলছে, ছাত্ররা ওখানে আন্দোলন করছে। তারা এখন আসলে শ্রমিক, কারণ তারা এতদিন পড়াশোনা করেছে, ওখানে যে সমস্ত শর্ত ছিল সেই শর্তগুলো তারা পূরণ করে এখন কাজ করছে রীতিমতো। কিন্তু তাদের যে ওয়ার্ক পারমিট সেটা শেষ হওয়ার পথে প্রায়। এখন তারা চাচ্ছে ওখানে পার্মানেন্ট হওয়ার জন্য, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার জন্য। কিন্তু প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড সরকার একটা ঘোষণা করেছে, সেই ঘোষণার কারণে এখন ছাত্ররা বিক্ষোভ প্রদর্শন করছে। তারা এটা সন্তুষ্ট না, কারণ তারা এখন যে স্বপ্নে এখানে এসেছিল, যে স্বপ্ন দেখে এখানে এসেছিল, সেই স্বপ্নটা পূরণ হবে না এবং এই কারণে তারা এখানে আন্দোলন নেমেছে। তারা মনে করছে যে আন্দোলন ছাড়া এখন কোনো উপায় নাই এবং আমরণ অনশনের মতো এরকম ঝুঁকিতে তারা যাচ্ছে। অলরেডি তারা অনশন শুরু করেছে, তারা পার্লামেন্টের মেম্বারদের কাছে যাচ্ছে, বিভিন্ন আইন প্রণেতাদের কাছে যাচ্ছে। অর্থাৎ তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি পূরণের জন্য তারা এখন বিক্ষোভে নেমেছে এবং সেই বিক্ষোভ দিন দিন জোরালো হচ্ছে। এখানে অধিকাংশ ছাত্রই এসছিল যে আশা নিয়ে যে তারা এখানে পড়াশোনা করবে, তারপর তারা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার যে সমস্ত উপায়গুলো আছে সেগুলা একটার পর একটা প্রসেস ফিল আপ করবে। কিন্তু সেই তাদের স্বপ্নটা সফল হওয়ার মুহূর্তেই, সেটা পূরণ হওয়ার পূর্ব লগ্নেই তারা এমন একটা ঘোষণা পেল, তারা এমন একটা নিউজ পেল যেটা তাদের পুরো আশাটা ব্যর্থ করে দিয়েছে এবং তারা মনোবল হারিয়ে ফেলেছে। তারা যে কারণে তারা এখন আন্দোলনে নেমেছে এবং এই আন্দোলন ছাড়া তারা তাদের দাবি পূরণ হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড সরকার রাতারাতি এ ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে, যে কারণে ছাত্ররা খুবই নাখোশ এবং তারা অসন্তুষ্ট, কারণ তাদের তীরে এসে তাদের তরি ডুবার মতো অবস্থা। যখন সময় এসেছে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার অ্যাপ্লিকেশন শুরু করবে তারা, তখনই তারা এমন একটা ঘোষণা পেল যখন তাদেরকে খালি শূন্য হাতে বাড়ি ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু তারা এই কারণে তো কানাডায় আসে নাই, তারা এসেছিল একটা স্বপ্ন নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে। তাদের সে স্বপ্ন, তাদের সে আশা ক্ষণেই ভঙ্গ হলো, যে কারণে তারা খুবই ফ্রাস্ট্রেটেড এবং খুবই হতাশ এবং আন্দোলন ছাড়া এটার কোনো তারা বিকল্প কোনো পথ দেখছে না। তারা সত্যি বিপদে আছে। এমনকি কানাডার যে সমস্ত নিউজ মিডিয়া আছে তারাও বলছে যে রাতারাতি এ ধরনের একটা সিদ্ধান্ত দেওয়া ঠিক হয়নি।
এখানে যারা বিক্ষোভ করছে অধিকাংশই কানাডার বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজ থেকে তারা গ্র্যাজুয়েট হয়েছে এবং যেহেতু তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, তারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছিল এবং 3 বছরের জন্য তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয় এবং তারা প্রিন্স অফ এডওয়ার্ড আইল্যান্ডে কাজ করতে আসে। যেহেতু এখানে ইমিগ্রেশন বা এখানে থাকার পার্মানেন্ট রেসিডেন্সির একটা সুযোগ আছে এবং এখানে বেশ সহজ, এই জন্য অধিকাংশ এই আইল্যান্ডে আসে, এই প্রভিন্সে আসে এবং সেখানে তারা কাজ করার পরে, অর্থাৎ তাদের ওয়ার্ক পারমিট যখন তাদের 3 বছর শেষ হয়ে যাবে, তখন তারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করার কথা এবং সেটাই তারা করতে চাচ্ছে এখন। কিন্তু তার আগেই একটা বাধা এসে পড়লো, যে কারণে সমস্যা তৈরি হয়েছে। এবং পার্মানেন্ট রেসিডেন্স হলেই কিন্তু তারপরে তারা ক্যানাডিয়ান সিটিজেনের জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার প্ল্যান ছিল তাদের। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে কেউ 3 বছর বা তার বেশি যদি কাজ করে তাদের স্টাডি শেষে, তাহলে তাকে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য নমিনেট করা হতো এবং এটা গ্যারান্টেড ছিল। কিন্তু ফেব্রুয়ারিতে তারা একটা পরিবর্তন আনলো। সে পরিবর্তনটা হচ্ছে সেলস এবং সার্ভিস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে সেখানে তারা এই টার্গেটটা কমিয়ে দিয়েছে। অর্থাৎ গত বছর 855 জন তারা নিয়েছিল, এবছর সেই সংখ্যাটা হ্রাস করে 215 জন নিয়ে আসছে। এই পরিবর্তন তারা কেন করেছে? যে তারা চাচ্ছে অন্য কোনো সেক্টরে, বলছে যে স্বাস্থ্যসেবা, কনস্ট্রাকশন, এগুলোতে কাজ করতে হবে, তাহলে তাদেরকে নমিনেট করা হবে বেশি। আর এই সমস্ত সেলস বা সার্ভিস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তারা আগের যে সুবিধা পাইতো সেটা এখন আর পাবে না। এই নতুন নিয়মের ফলে এখন এই সমস্ত সেক্টরে যারা কাজ করে এবং দীর্ঘদিন কাজ করে আসছে, তারা নতুন বিধিমালার আওতায় তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য ইনভিটেশন পাঠানো হবে না। এখানে সমস্যাটা শুরু। এর প্রতিবাদে এই সমস্ত ছাত্ররা আন্দোলন শুরু করেছে এবং তারা স্ট্রাইকে গেছে, হাঙ্গার স্ট্রাইক এবং বিভিন্ন ধরনের। অলরেডি গভর্নমেন্টের এটা নজরে এসছে, তারাও কিছুটা নড়ে চড়ে বসছে এবং গত পরশু ইমিগ্রেশনের কিছু অফিসিয়াল তাদের সাথে দেখা করেছে এবং আশ্বাস দিয়েছে যে তারা এটা দেখবে। তো কিভাবে সেটা তারা দেখবে বা কিভাবে কি ব্যবস্থা নেবে সেটা কোনো ডিরেক্ট কিছু বলে নাই। তো এ ধরনের আন্দোলন করছে এমন এক ছাত্র বলছে যে আমি গত 5 বছর ধরে এখানে আছি এবং একজন ইন্টার্ন সেলস রিপ্রেজেন্টেটিভ এখানে কাজ করছি। আগামী 14ই জুলাই তার ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হবে এবং এই মেয়াদ শেষ হয়ে গেলে সে আর কানাডা থাকতে পারবে না। এটাই এখানেই তার ভয়, কারণ সে অলরেডি অনেক টাকা পয়সা এখানে ইনভেস্ট করেছে, সে এখানে পড়াশোনা করেছে, 3 বছরের মতো কাজ করেছে। তো এটার উদ্দেশ্য তার একটাই, এখানকার পার্মানেন্ট রেসিডেন্সিটা নেওয়া এবং এরপরে সে এখানকার সিটিজেনের জন্য অ্যাপ্লাই করবে।
ওই ছাত্রের মতো অনেকেই এই প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে সেটেল করার জন্য এসছে, কারণ তখন এই প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড সেলস এবং সার্ভিস সেক্টরে অনেক লোক চেয়েছিল এবং তারা সেজন্য এখানে অ্যাপ্লাই করেছিল। এখন তাদের বক্তব্য হচ্ছে এখন যে গভর্নমেন্ট ডিসিশন নিল এটা আনফেয়ার, কারণ অলরেডি তারা একদম শেষ দিকে চলে এসছে, তাদের কাজ শেষ করে পার্মানেন্সের জন্য অপেক্ষা করছে। এখন তো তারা যদি এ ধরনের একটা নিয়ম চালু করে তাহলে তাদেরকে কানাডা থেকে চলে যেতে হবে। এইসব ছাত্রের পাশে অলরেডি অনেক রাজনীতিবিদও দাঁড়িয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যে সরকার এই ধরনের একটা ডিসিশন নিতে পারে না, এটা অযৌক্তিক। তারা যদি ডিসিশন এ ধরনের নিতে হয় তাহলে যারা আগামীতে অ্যাপ্লাই করবে তাদের জন্য করবে, কিন্তু যারা অলরেডি এখানে আছে কানাডায় দীর্ঘদিন ধরে, এর জন্য এই ধরনের নিয়ম চালু করা ঠিক না।